রে বাঁচাও সাধু বাবা।
অকাজ কুকাজ করি সে ধরা পড়বে, সাধু বাবা বাঁচাবে। সাধু বাবা দায় পড়েছে বাঁচাইতে যাওয়া। যে সাধুর কাছে আসবে, সাধুর ভক্ত হবে, তাকেই একমাত্র বাঁচানো যায়। যে জেগে ঘুমায় তার ঘুম ভাঙানো যায় না, আর যে ঘুমিয়ে থাকে তার ভাগ্য ঘুমায়। তুমি অকাম কুকাম করবে, ওইখানেই তোমার মৃত্যুটা হবে। তুমি ধর্মপথে আসো গো ভেবে দেখা চাই, এ ধর্মতলায় এলে তোমার লোকসান হবে নাই। ধর্ম বলে আছে গো ভেবে দেখো মনে, ধর্ম কথা বলি আছে তোমারই সন্নিধানে। ধর্ম আছে জগতে ভেবে দেখা যায়, নারীদের ধর্ম আছে মিথ্যা বলি নাই। প্রতিপদা নারী আছে করিয়া বিবেচনা, এখনো শাড়ি চুরি করে শোনো না। ওগো ঘুমটে দিয়ে ঠাকুর তলায় কামনাতে যায়, আমার স্বামী ছেড়ে ভালো থাকুক মিথ্যা বলি নাই। তারাই তো উপবাস করে অবি করো। কালকে আছে মঙ্গলবার, শুনুন কথাগুলো। ওরে জয় মঙ্গলবার বুতই আছে নাকি হয়, স্বামীর মঙ্গল যেন মঙ্গলবার করে তাই। তাহলে নারীদের ধর্ম আছে করিয়া বিবেচনা, বাবাদের ধর্ম আছে মিছে তো বলবো না, বাবাদের ধর্ম আছে ভেবে দেখা চাই, সংসারকে গুছিয়ে রাখতে হবে তাই। কায় মনোবাক্যে রোগ হয়ে গেছে, ও বাবারে কি করবো বলি তার কাছে। তোমাদের যুগে এসে ভেবে দেখা চাই, অধর্মের কোনো বন্ধু বান্ধব নয়, শুধু একটা করে মোবাইল থাকে তাই। অধর্মের কোনো বন্ধু নাই, একটা মোবাইল। অধর্মের ভাইয়ের কাছেও আছে, আমার ভাইয়ের বউ বৌমা যাকে, তারও একটা মোবাইল আছে। ছেলেটা খাটে শুয়ে আছে বকবি করলো, ছেলের দিকে তাকায় না, ফেসবুক দেখিল, ইউটিউবে গান শুনে বাবা নাকি হয়, ছেলেকে কোনোদিন আদর করে নাই। যেখানেতে চলে যায় বেড়াইতে গেল ভালো, বাবা চলে গেল, পকেটে ফোন লইয়ে গেল। আমি যদি মানুষ না হতাম গো হয়, হে ভগবান মানুষ থেকে মেরে দাও আমায়। এই মানুষটা মেরে দিয়ে মাস ফোন করবে, বাবারে ভালোবাসা আমার পাওয়া যাবে। আমাকে বাবা কবু খায় খাওয়ায় না ভালো, কিন্তু বাবার মোবাইলটা চার্জ দিতে গেল। ওরে মোবাইলে চার্জ দিতে বাবা তো ভোলে না, আমাকে খেতে দিতে হবে বিবেচনা। কোনোদিনই বাবা মাকে কোলে তো করে না, মা কোনোদিন আদর করে ভালো তো বাসে না। যখনই যাই আমায় বলে নাকি ভালো, যারে বাবা মোবাইলে দেখছি যদি বলো। হে ভগবান চক্রধারী শ্রী মধুসূদন, এই মানব দেহ ত্যাগ করো, করো না এখন। এই মানব দেহ ত্যাগ করে মোবাইল করিবে, মাস ফোন যদি হই দেখো বিচার করিয়ে। ওরে মা বাবাদের বুকে থাকবো হাইরে মরি হয়, আমি মানুষ হব না ফোন হয়ে বাবা মায়ের আদর পাবো।
আমার যখন খুব খিদে লাগবে, আমার যে পরার পরা লাগবে, আমার যে পোশাকের জামা লাগবে, আমাকে যে একটু আদর করতে হবে, মা বাবা কখনো দেখে না, মা বাবা কেয়ার করে না। মা বাবা দেখছে শুধু স্মার্টফোন, মা দেখছে ফেসবুক, বাবা দেখছে ইউটিউব। মোবাইলটাকে চার্জ দিতে তাদের ভুল হয় না, কিন্তু আমি যে খেতে চাই, আমার যে খিদে পেয়েছে, মায়ের মনে থাকে না। হে ভগবান, এই মানব দেহটাকে ছেড়ে দিয়ে আমাকে মেরে দিয়ে তুমি ঠাকুর আমাকে একটা স্মার্টফোন করে দাও, যে ফোনটা করলে আমি বাবার পকেটে থাকতে পারবো, আমার মায়ের বুকে থাকতে পারবো। বলো ধর্ম দাদা কি করেছো,
ধর্ম দাদা কি করেছো,
বলো অধর্ম ভাই কি করেছো,
তুমি অধর্ম ভাই কি করেছো?
তাকে আনন্দেতে জন্ম দিয়েছো।
এই অধর্ম ভাই কি করেছো?
বলছে একটা ছেলেকে জন্ম দেওয়া হচ্ছে অধর্ম না, বাবার ধর্ম বাবা করেছে, মায়ের ধর্ম মা করেছে, বাবা মায়ের মিলিত আনন্দের ফসল হচ্ছে আমি। বাবা মায়ের মিলিত আনন্দের ফসল এই অব্যয় দেহটা। বাবা যদি আনন্দ না করত এই বাঁদরটার জন্ম হতো না। বাবা যদি আনন্দ সাগরে না ভাসতো আমারও জন্ম হতো না, আমিও গান করতে আসতাম না। এটা অধর্ম নয়, ধর্ম করেছে,
এই অধর্ম নয় ধর্ম করেছে,
এ জগৎটাকে রেখে দিয়েছে।
এই অধর্ম নয় ধর্ম করেছে।
এখন তোমরা মোবাইলে মত্ত হয়ে গেছো। আচ্ছা, ভালোবাসা করছে তিন টাকাতে পনেরোশো টাকায় বিয়ে হয়ে যাবে। পনেরোশো টাকা দিয়ে একটা ফোন কিনে দিয়েছে মেয়েকে, মেয়ে হ্যালো হ্যালো করতে করতে এত হেলে গিয়েছে তার বিয়ে হয়ে গিয়েছে। বিয়ে হবে হবে, ওই কেরালায় কাজ করতে গেছে ছেলে, এদিকে কন্যাশ্রী পেয়ে গিয়েছে। মেয়ের মা বাবারা যোগাযোগ করছে, অন্য জায়গায় তো লাইন লেগে আছে সেই ট্রেনের থেকে, উচ্চ মাধ্যমিক পাস করে ফেলেছে, ট্রেনের থেকে লাইন লেগেছে। আগো কি করবে বলো, আমার বাবা তো তনছট করছে, এবার বিয়ে দিয়ে দেবে। তা ও ওখান থেকে আশ্বাস দিচ্ছে, ওগো সোনা, ওগো মোনা, ওগো টিয়া, ওগো পেতনি, ওগো এমনি, ওগো চিমনি, নামের আর শেষ নাই। আমি এই আষাঢ় মাসে যাবো তা বিয়ে করবো, তুমি এই কটা দিন থাকো। মোবাইলে গান ধরেছে, মিস কল দিতে দিতে জীবনটাকে মিস করে ছেড়ে ফেলেছে, এই জীবনটাকেই মিস করে দিল মিস কল মারতে মারতে। তাই ওখান থেকে বলছে, ও গো পরাণের প্রিয়া আমার ময়নাটিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া।
আয় গো পরাণে টিয়া আমার ময়না টিয়া, হরি সোনার নেবে আমি করব বিয়া।
পরাণে টিয়া রে ময়না টিয়া,
রাগ করো না, আমি এখন ছুটি পাবো না, টাকা গোটা গুছিয়ে নি। নওশেষে যে পালকি চড়ে যাব তোমার বাড়ি, সেদিন তোমার অঙ্গে পরা থাকবে লাল শাড়ি। বিয়ার সাজন এসেছে তোমার পাশে বসে আদর দেব তোমায় ওগো বাসরে দিয়া।
ওরে পরাণে টিয়া আমার ময়না টিয়া, রে তোমার সাথে আমি করিব বিয়া গো পরাণে টিয়া।
শোনো শোনো যোগ ধর্ম, ভেবে দেখো মনে, ধর্মতলায় আসতে হবে বলবো না বাকনে। এই ধর্মের কাছে যদি নাই আসবে হয়, তত আড়ি জুড়ি হয় তুমি বলো নাই আমায়। পতিত পাবনি গঙ্গা ভেবে দেখো মনে, তাকে স্নান করো বলবো না কেমনে। পতিত পাবনি গঙ্গা স্নান করিয়া হয়, ওই শিব মন্দিরে লাইন দিয়ে সব জল ঢালিতে যায়। তাহলে ধর্ম আছে বলে শিবের মাথায় জল ঢালতে যায়, ধর্ম আছে বলে শিবরাত্রিতে শিবের উপোস করে, ধর্ম আছে বলে মালসা ভোগ দেয়, ধর্ম আছে বলে কালীতলাতে মানসিক করে বেটা ছেলে হয়, ধর্ম আছে বলে ওদের শাড়ি গয়না দেখাইতে যাওয়া হয় দুর্গা পুজো। দেখো গো কেমন শাড়ি পরেছি, আমার স্বামী কেমন শাড়ি দিয়েছে, আমার স্বামী কেমন গয়না দিয়েছে।
হ্যাঁ
এ ধর্ম আছে বলে তোমাদের বাহাদুরি,
বাবা, এই আছে বলে তোমাদের বাহাদুরি,
ধর্মের কাছে করো জারি
চুরি আছে বলে বাহাদুরি।
তোমার লক্ষণ কি? তোমার লক্ষণ হচ্ছে শুধু মদ খেয়ে পড়ে থাকবে, অকাজ কুকাজ করবে, লোকের মুরগি ধরবে, লোকের হাঁস ধরবে, লোকের বাড়িতে গিয়ে মানে কি বলবো চুরি করবে। এই হচ্ছে তোমার লক্ষণ। ভালো কাজ তো করতে পারবে না, আর ভালো কাজে তোমাদের মূল্যও নাই। যে করে পাপ সে সাত বেটার বাপ হতে পারে, কিন্তু তার বাবার একটাই চিন্তা, কখন কোন বেটাটার মরা খবর আসবে। কেউ গেছে ডাকাতি করতে, কেউ গেছে কারো ফসল তুলতে, কেউ গিয়েছে চিটিংবাজি করতে, কেউ গিয়েছে ধাপ্পাবাজি করতে। জানি না কখন বেটাটার এখন মরা খবর আসে।
এ কোন বেটাটা এখন মরা খবর আসে,
ওরে বাবার ঘুমটাই আসে না রাতে।
এই কোন বেটাটা এখন মরা খবর আসে আসে গো।
আর তোমরা অধর্ম করছো ভালো, আর ধর্ম যদি করতে হয় আমরা করছি। ধর্ম করছি বলে বাবা মাকে গুরুর মতো মানছি, আর ধর্ম করছো না বলে মাসে মাসে মাইনে দিয়ে ডাকাতি ছিনতাই যা করছো তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসো।
বৃদ্ধাশ্রমে রেখে আসো,
এটাকে ধর্ম করা হচ্ছে ভালো।
বৃদ্ধাশ্রমে রেখে আসো।
তবে হ্যাঁ, একদিকে ঠিক করেছে, ও কিন্তু ধর্ম করে, ধর্ম করে বলে মা বাবা হচ্ছে জ্যান্ত দেবতা। যদি গায়ে পা ঠেকে যায়, যদি গায়ে লাথি লেগে যায়, এ কারণের জন্য তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। দেবতা দেবতার কাছে থাকুক, আর আমরা কর্তা গিন্নিতে থাকবো। ফ্যামিলি ছোট, কর্তার গিন্নি।